আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
যে রিয়াদ ভাই একটু কথা কথা।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
খুলছি কেন
হুম,
বাজান? কি করতে হইব তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো, আগুন ধরাই দেবো।
না বাবা, বাবা লক্ষ্মী,
আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এটা?
গুন্ডা মানে চোদাইলেন কয়দিন, মানুষ মানুষ মনে করেন না। আপনি এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লাগে লাগুরটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাইতে দিই নেই। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন? আপনি দেশের বালেশ্বর বাল,
আরে বাজান, তুমি তো আমার বাপ হই।
আপনি ফ্যাক্টরিটা খুললেন গেল লেগা।
আচ্ছা বাজান, তুমি যেমনে কইবা এমনি চল, মনে অসুবিধা নেই। তুমি যেটা কও, আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান?
আর আপনি আমার চেরটা মোছেন নি, আপনি হাউয়া, আপনি মোহাম্মদ হিসাবে চেরটা মোছেন না, আপনি আজাদ দেশে বালেশ্বর বাল।
কি কন?
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বুধবার চোদ্দই মে আমার এই রূপান্তরের সত্য থেকে আমি একজন ব্যবসায়ীর সাথে ফতুল্লার একজন বিএনপি নেতার ফোন আলাপ আপনাদের শুনিয়েছিলাম এবং সেখানে আপনারা যারা দেখেছিলেন সেখানে সেই বিএনপি নেতা মিস্টার রিয়াদ সেই ব্যবসায়ীকে থ্রেট করছে, তার সাথে দেখা করার জন্য বলছে এবং ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেবে এরকম একটা হুমকি দিচ্ছে। তো এই খবরটা আমি যখন রূপান্তরের সত্যে প্রচার করেছি এবং আমি ধারণাও করিনি যে এটার এত প্রম্পট অ্যাকশন হবে। চোদ্দ তারিখে এটা আমি রিলিজ করেছি এবং পনেরো তারিখ ভোরেই থাইল্যান্ড পালিয়ে যাবার পথে ওই বিএনপি নেতা মিস্টার রিয়াদ ঢাকায় শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট হয়েছেন এবং বিএনপি তাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে বহিষ্কার করেছে। তো খবরটা আমার জন্য খুব এনকারেজিং ছিল, কারণ আপনারা জানেন যে দেশে বর্তমানে কি ধরনের অরাজকতা চলছে এবং আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া তারা অধিকাংশ ক্ষেত্রেই সত্য প্রকাশ করতে পারছে না এবং সংবাদপত্র বা জার্নালিজমের এই সাবজেক্টেই নাকি এরকম বলা আছে যে যখন মেইন মিডিয়াগুলো ঠিকভাবে পারফর্ম করতে পারে না, তখন অল্টারনেট মিডিয়াগুলো সামনে এগিয়ে এসে এবং অল্টারনেট মিডিয়াগুলোই জনগণের ভরসার আশ্রয়স্থল হয়ে ওঠে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে রূপান্তরের সত্য একটা দায়িত্ব পালন করতে পেরেছে। এবং আমি শুনেছি যে নারায়ণগঞ্জের কিছু ব্যবসায়ী আমাকে ধন্যবাদ জানিয়েছেন। তো এটা সরাসরি তো আর আমার সাথে কারো ওভাবে পরিচয় নেই, তো আমাকে আসলে ধন্যবাদ জানানোর কিছু নেই। একটি বিশেষ প্রতিকূল মুহূর্তে আমি যে দায়িত্বটা পালন করছি, এটি আমার করবার কথা ছিল না, কিন্তু আমি করছি। এবং এই যে বিএনপি অ্যাকশন নিল, বিএনপিকে ধন্যবাদ। পুলিশ অ্যাকশন নিয়েছে, পুলিশকে ধন্যবাদ। এবং এর দ্বারা কিছু ব্যবসায়ী উপকৃত হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি একটা জিনিস চাই যে আমরা যে যে রাজনীতি করি, আমাদের দেশটা ভালো হোক, আমাদের দেশের অর্থনীতিটা যে জায়গায় এসে পৌঁছেছে, আপনি শেখ হাসিনার অনেক সমালোচনা করতে পারবেন, কিন্তু তার কিছু প্রাপ্তিও ছিল। তিনি দেশটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে এসেছিলেন, অর্থনৈতিকভাবে আমাদের মেরুদণ্ডটা অনেক শক্ত করেছিলেন, আমাদের অবকাঠামোগত উন্নয়ন অনেক হয়েছিল যেটা আমরা অনেকে কল্পনাও করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা তো চাই বাংলাদেশটা ভালো থাকুক, আমরা তো চাই বাংলাদেশ অর্থনৈতিকভাবে আরও এগিয়ে যাক, কিন্তু এই ডক্টর Yunus গং এসে এটাকে এমন একটা ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। এবং সেই সময় যেসব রাজনৈতিক দলের কাছে আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি, তারা যদি সেটা না করে, তাহলে সেটি আমাদের জন্য ডেফিনেটলি কষ্টের। আমরা এই ব্যক্তিগত রাজনৈতিক অবস্থানের ঊর্ধ্বে উঠে দেশটার ভালো চাই। বাংলাদেশ ভালো থাকুক, আপনারাও ভালো থাকেন, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক। যদি এগুলো না হয় তাহলে সেক্ষেত্রেও বাংলার মানুষ বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে, অতীতে যেমন তারা বারবার এসেছে। তো আমি আমার কাছে মনে হচ্ছে যে রূপান্তরের সত্য তো তেমন না, এটা একটা ছোট্ট একটা চ্যানেল। আমি বারবার বলেছি যে আমি হঠাৎ করে শখের বশে শুরু করেছিলাম, বাট এখন আমি অনেক দায়বদ্ধতা অনুভব করি, অনেক দায়িত্ব নিয়ে কাজ করি এবং আমি অনেক কিছু বাদ দিয়ে এখন এই চ্যানেলটা নিয়েই কনসেন্ট্রেট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।